আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি তখন রেওয়ামিলের মধ্যে যদি এই ধরনের কোনো আইটেম থাকে, যেমন এখানে লেখা আছে ভাড়া চোদ্দ মাস, টাকা একুশ হাজার টাকা, তো এটার সমাধান কিভাবে করব আর্থিক বিবরণীতে, তাই না? তো আর্থিক বিবরণীতে আমরা যখন বিশদায় বিবরণী এবং এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন এই যে আমি বাম দিকে বিষয় আয় বিবরণী আর ডান দিকে আর্থিক অবস্থার বিবরণী দুইটা হিসাবে পাশাপাশি রেখেছি এবং এটা সমাধান কিভাবে করব দেখাচ্ছি। এটার অর্থ হচ্ছে দুই মাসের ভাড়া অগ্রিম আছে। আমরা জানি বারো মাসে এক বছর, দেখেন চোদ্দ মাস লেখা মানে কি, বারো মাসের চাইতে দুই মাস বেশি, অর্থাৎ দুই মাসের অগ্রিম আছে, এটার অর্থ। তাহলে অগ্রিম দুই মাসের কত টাকা হবে সেই টাকাটা লিখতে হবে। কিভাবে লিখব? প্রথমে আয় বিবরণীতে লিখব রেওয়া মিলে যে একুশ হাজার দেয়া আছে ওই একুশ হাজার লিখব, ভাড়া বলে এই একুশ হাজার লিখব প্রথমে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, রেওয়া মিলে যে টাকাটা দেয়া আছে একুশ হাজার টাকা ওইটা লিখব আয় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে। তারপর সেখান থেকে অগ্রিম বাদ দিব, বাদ অগ্রিম। এখন প্রশ্ন হচ্ছে অগ্রিম কত টাকা হবে, কিভাবে হবে? এখানে অনেক শিক্ষার্থী ভুল করে, এই একুশ হাজারকে বারো দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করে। আসলে বারো দিয়ে ভাগ হবে না, ভাগ হবে এখানে যত মাস লেখা আছে তত দিয়ে। অর্থাৎ এই একুশ হাজার টাকা হচ্ছে চোদ্দ মাসের। চোদ্দ মাসের যদি একুশ হাজার টাকা হয়, এক মাসের কত আর দুই মাসের কত, কারণ দুই মাসের অগ্রিম আছে। সেজন্য এই একুশ হাজারকে চোদ্দ দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ হবে। চোদ্দ দিয়ে ভাগ করলে সম্ভবত এক হাজার পাঁচশো এক হাজার পাঁচশো টাকা হয়, তাকে দুই দিয়ে গুণ করলে তিন হাজার টাকা হয়, তিন হাজার টাকা অগ্রিম আছে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই একুশ হাজারকে চোদ্দ দিয়ে ভাগ দুই দিয়ে গুণ করলে তিন হাজার টাকা হবে, সেটা অগ্রিম আছে। একুশ হাজার থেকে তিন হাজার বিয়োগ করে এখানে লিখব। এই হচ্ছে বিশদ আয় বিবরণীতে এইভাবে লিখব পরিচালন ব্যয়ের মধ্যে। এবার আর্থিক অবস্থার বিবরণী যদি প্রস্তুত করতে বলে সেখানে কিভাবে লিখব? আর্থিক অবস্থার বিবরণীতে অগ্রিমের যে তিন হাজার টাকা এটা লিখতে হবে। অগ্রিমে এখানে যেটা বিয়োগ করেছি তিন হাজার টাকা, এই টাকাটা আর্থিক অবস্থার বিবরণীর চলতি সম্পদের মধ্যে লিখব অগ্রিম ভাড়া নামে তিন হাজার টাকা। এখন অনেকের মনে হতে পারে যে তিন হাজার টাকা কেন লিখবো, একুশ হাজার টাকা কেন এখানে লিখবো না? কারণটি হচ্ছে রেওয়া মিলে যেটি দেওয়া আছে একুশ হাজার, ওইটা একবার লিখতে হয়, তাই আমরা বিশদায় বিবরণীতে একবার লিখেছি, মানে ওর কাজ শেষ। কিন্তু সমন্বয় থেকে যে তিন হাজার টাকা পেলাম, সমন্বয়ের আইটেম দুইবার লিখতে হয়। একবার এখান থেকে বিয়োগ করব, একবার হলো লেখা, আরেকবার যেহেতু অগ্রিম ব্যয়, অগ্রিম ভাড়া মানে কি অগ্রিম ব্যয় সম্পদ, তা চলতি সম্পদের মধ্যে লিখব অগ্রিম ভাড়া নামে।
অর্থাৎ সমন্বয়ে তিন হাজার টাকা একবার ভাড়া থেকে বিয়োগ করব, আর একবার অগ্রিম ভাড়া নামে চলতি সম্পদের মধ্যে লিখব আর্থিক অবস্থার বিবরণীতে।